সে আমার নিকট থেকে সত্য গোপন করলো। He concealed, সে গোপন করলো, the truth, সত্য, ফ্রম মি, আমার থেকে। সে আমাকে প্রলুব্ধ করলো। He allured me. Allure, প্রলুব্ধ করা। He allured me, সে আমাকে প্রলুব্ধ করলো। বৃদ্ধ লোকটি পায়ে পায়ে অগ্রসর হলো। The old advanced, বৃদ্ধ লোকটি অগ্রসর হলো, স্টেপ বাই স্টেপ, পায়ে পায়ে, ধাপে ধাপে। বিনা কারণে কারোর সাথে তর্ক করবে না। Don't argue, তর্ক করো না, উইথ এনিবডি, কারোর সাথে, ফর নাথিং, বিনা কারণে। তিনি আমাকে উপেক্ষা করেন। He neglects me. Neglect, উপেক্ষা করা। তারা এই কঠিন সমস্যাটি সমাধান করবে। They will solve, তারা সমাধান করবে, this hard problem, এই কঠিন সমস্যা। তার সঙ্গীরা আমার বিরুদ্ধে ষড়যন্ত্র করলো। His companions, তার সঙ্গীরা, প্লটেড এগেনস্ট মি। প্লটেড, ষড়যন্ত্র করা। তাদের মধ্যে সুসম্পর্ক বিদ্যমান। এ গুড রিলেশন, একটি ভালো সম্পর্ক, এক্সিস্টস, বিদ্যমান, বিটুইন দেম। তাকে প্রতারণা করা হয়েছে। He has been deceived. He has been deceived. ছেলেটি আমার ডাকে সাড়া দিল। The boy responded, ছেলেটি সাড়া দিল, টু my call, আমার ডাকে। কাজটি পর্যায়ক্রমে শেষ করা হবে। The work will be completed, কাজটি শেষ করা হবে, বাই ফেজেস, পর্যায়ক্রমে। আলেকজান্ডার সমগ্র পৃথিবী জয় করেছিলেন। আলেকজান্ডার কনকোয়ার্ড, জয় করেছিলেন, the whole world, সমস্ত পৃথিবী। আমি প্রথম পুরস্কারের জন্যে প্রতিযোগিতা করব। I shall compete, আমি প্রতিযোগিতা করব, ফর the first prize, প্রথম পুরস্কারের জন্যে। আমি তোমাকে কিছু বলবো না। I will not tell, আমি বলবো না, ফর এনিথিং, কোনো কিছু। কথা ঘুরিও না। Don't twist, ঘুরিও না, the matter, ব্যাপারটি, কথাটি। Don't twist the matter. এখান থেকে চলে যাও। Just go from here. এখান থেকে চলে যাও। তুমি উল্টাপাল্টা বলছ। You are talking nonsense. You are talking nonsense. তোমার মাথা কি ঠিক আছে? Are you out of your mind? Are you out of your mind? এটাই তো হওয়ার কথা, হওয়ার ছিল। It was bound to happen. It was bound to happen. তুমি কি পাগল হয়ে গেছ? Have you gone mad? Have you gone mad?